ব্যাড লাক বাংলাদেশ দলের। খুবই দুর্ভাগ্যজনকভাবে Bangladesh football দল সিঙ্গাপুরের থেকে ভালো ফুটবল খেলা সত্ত্বেও তারা ম্যাচটা হেরে গেল। বাংলাদেশ এত ভালো ফুটবল খেলেছিল না, যদি ভাগ্য একটু বাংলাদেশের সহায় থাকতো তাহলে Bangladesh football দল মেবি ম্যাচটা দুই দুই ড্র করতে পারত। বাংলাদেশ দল খেলায় হার জিত আছে, কিন্তু লড়াটা সব থেকে বড় কথা। বাংলাদেশ দল দারুণ লড়াই করেছে এবং বাংলাদেশ দল আজকে হারতে পারে, কিন্তু দলে একাধিক পজিটিভ ছিল। দলটাকে দেখে মনে হচ্ছে যে ঠিক আছে হেরেছে হেরেছে, কিন্তু আমরা আবার ফিরতে পারি, আমরা আবার জিততে পারি। বাংলাদেশ দলের খেলাটা আজকে দেখে ঠিক তাই মনে হলো। দুই শূন্য গোলে বাংলাদেশ পিছিয়ে আছে, তাও বাংলাদেশ দলের প্লেয়ারদের কিন্তু শোল্ডার ডাউন হয়নি। বাংলাদেশ দল মাথা উঁচু করে কিন্তু ফুটবলে লড়াই করেছে সিঙ্গাপুরের বিরুদ্ধে। ভাই ভালো কেন বলছি, কারণ বাংলাদেশের ফুটবল র্যাঙ্কিং একশো তিরাশির ওয়ান এইটটি থ্রির আর সিঙ্গাপুরের ওয়ান সিক্সটি ওয়ান। মানে বাংলাদেশ নিজের থেকে প্রায় কুড়ি ভালো দলের বিরুদ্ধে খেলেছে, ভালো খেলেছে। সিঙ্গাপুরের থেকে তো অনেক বেটার খেলেছে, ভারতের থেকে তো অনেক ভালো রে ভাই, ইন্ডিয়ার থেকে অনেক ভালো। ইন্ডিয়া একশো সাতাশ র্যাঙ্ক হয়ে একশো তিপ্পান্ন র্যাঙ্ক বিরুদ্ধে যা জঘন্য খেলেছে, তার থেকে তো বাংলাদেশ নিজেদের থেকে ভালো র্যাঙ্কিং দলের বিরুদ্ধে অনেক ভালো লড়াই করেছে। আমি তো বলবো যে যারা ম্যাচটা দেখেছে, আমি তো মানে মোবাইলে বাংলাদেশের খেলা দেখছিলাম, টিভিতে ইন্ডিয়ার খেলা দেখছিলাম, তো আমি তো বলবো যে বাংলাদেশ ভাই সত্যি বলছি দুর্দান্ত লড়াই করেছে। তাদের দলে কিছু প্লেয়ার যেমন হামজা চৌধুরী, সুমিত সোম, ফাহামিদুল ইসলামের মতো প্লেয়াররা এসে বাংলাদেশ দলটাকে কিন্তু লড়াই করতে শিখিয়ে দিয়েছে। এবং বাংলাদেশ দলের আজকে মানে ফুটবল ফ্যান্স অ্যাটেন্ডেন্স দেখে আমার মাথায় হাত। মানে বাংলাদেশ ডিসাইড করে নিয়েছে যে আমরা ক্রিকেটের থেকে এবারে ফুটবলটাকে বেশি গুরুত্ব দেবো, এবং বাংলাদেশ একটুখানি ফুটবলে গুরুত্ব দিয়েছে বলে বাংলাদেশ দলটা কি ভালো পারফর্ম করেছে। যদি বাংলাদেশ এরকমই সাপোর্ট করতে থাকে না বাংলাদেশি ফুটবল দলকে, আমি মনে করি বাংলাদেশ খুবই তাড়াতাড়ি এই যে একশো তিরাশি র্যাঙ্কে আছে এখান থেকে কিন্তু ভালো পজিটিভ করে দেড়শোর মধ্যে, তারপরে একশোর মধ্যে খুবই তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। কারণ বাংলাদেশ দলের মধ্যে কিন্তু সেই অ্যাপ্রোচটা দেখেছি। গোল করতে পারেনি বাংলাদেশের প্লেয়াররা, সেটা একটা বড় কারণ, এবং দু একটা শট কিন্তু পোস্টেও লেগেছে বাংলাদেশের। সেইটা যদি একটু উনিশ বিশ ভাগ্য ভালো থাকতো বাংলাদেশ দলের, সেইগুলো পোস্টে লেগেছে, সেইগুলো কিন্তু গোলেও ঢুকতে পারতো। অর্থাৎ বাংলাদেশ দলের জন্য ভীষণ বড় পজিটিভ। এবং আমি বলবো যে হামজা চৌধুরী সত্যি এসে দলটাকে পুরো মানসিকতাই বদলে দিয়েছে। মানে যারা ফুটবল খেলা দেখতো না তারা মাঠে এসে ফুটবল খেলা দেখছে বাংলাদেশের, যেটা একটা huge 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 achievement Bangladesh দলের জন্য। বাংলাদেশ আজকে যে প্রথম গোলটা খেয়েছে সেটা মেবি অ্যাভয়েড করতে পারতো।
ভালো গোল করেছে, কিন্তু বাংলাদেশের গোলকিপার যদি আরেকটু ভালো করতো।
হামজা চৌধুরী পৌঁছে গেছিল, কিন্তু বলটাকে গোল লাইন ক্লিয়ার করতে পারেনি।
এবং সেকেন্ড গোল যেটা খেয়েছে বাংলাদেশ, সেটাও নিজেদের ডিফেন্সের দোষে। ডিফেন্স ঠিকঠাক করতে পারলে কিন্তু বাংলাদেশ সেকেন্ড গোলটাও অ্যাভয়েড করতে পারতো। বাংলাদেশ যেটা গোল করেছে সেটাও কিন্তু একটু মানে বলবো তাদের লাক সামান্য ভালো ছিল, যেহেতু গোলকিপারটা বগলের তলা দিয়ে গলে গেছে। অর্থাৎ আজকে কিন্তু তিনটে গোলকিপারই জঘন্য পারফরমেন্স করেছে, ভারতের বিশাল ক্যাথ আর বাংলাদেশের গোলকিপারটাও আজকে কিন্তু অত ভালো পারফরমেন্স করতে পারেনি। অর্থাৎ আজকের দিনটা কিন্তু গোলকিপারদের জন্য খারাপ দিন ছিল। এবং আমি বলবো যে বাংলাদেশ অবশ্যই আমি পজিটিভ অনেক কিছু দেখতে পাচ্ছি, দলটার মধ্যে একটা পেসও দেখতে পাচ্ছি, স্পিডে ফুটবল খেলছে। ওভারঅল বাংলাদেশ কিন্তু হারলেও দুই এক, আমি কিন্তু সিঙ্গাপুরের বিরুদ্ধে খেলাতে অনেক পজিটিভ দেখতে পাচ্ছি এবং আশা করছি বাংলাদেশ কিন্তু ভবিষ্যতে অনেক ভালো জায়গা পৌঁছাতে পারে। এইবারে বলি ম্যাচের শেষে হামজা চৌধুরী কেন রেগে মেগে সিঙ্গাপুরের প্লেয়ারটাকে ধাক্কা মারছিলেন। তো আমি বলবো হামজা চৌধুরী যে একটা টিম ম্যান, তার কিন্তু তিনি পরিষ্কার নমুনা দেখালেন।
মানে সিঙ্গাপুরের প্লেয়াররা।
প্লেয়ার যখন দেখছে আমরা জিতছি, এতটা সময় নষ্ট করছে, হামজা চৌধুরী পর্যন্ত বলছে যে কামন ইয়ার, তোমরা এইভাবে তো সময় নষ্ট করতে পারো না। এবং সিঙ্গাপুরের প্লেয়াররা এতটা সময় নষ্ট করেছে, তাই জন্য কিন্তু ম্যাচের শেষে হামজা চৌধুরী সিঙ্গাপুরের প্লেয়ারটাকে ধাক্কা মেরেছে, যে সব থেকে বেশি সময় নষ্ট করেছিল। এবং আমি বলবো হামজা চৌধুরী সঠিক ধাক্কা মেরেছে যে ভাই এত টাইম নষ্ট করেছে সিঙ্গাপুর, আর যদি পাঁচ সাত মিনিট হয়তো যে বাংলাদেশ পেয়ে যেত তাহলে কিন্তু রেজাল্ট অন্য হতে পারতো। অর্থাৎ ম্যাচের শেষে হামজা চৌধুরী যে কত বড় টিম ম্যান, কত ভালো মানে বাংলাদেশকে ভালোবাসে, সেটা কিন্তু প্রমাণ দিলেন। কারণ টাইম নষ্টের জন্য তিনি কিন্তু সিঙ্গাপুরের প্লেয়ারটাকে ধাক্কা পর্যন্ত মেরেছেন, যেখানে হামজা চৌধুরীকে আমরা সাধারণত শান্ত দেখি, খুবই ঠান্ডা মাথার প্লেয়ার, সেও কিন্তু রেগে গেছিলেন। তো হামজা চৌধুরীর রাগা নিয়ে আপনার বক্তব্যটা কি, আপনার ধারণাটা কি, সেটা আমাকে কমেন্টে জানাবেন। ও হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেলাম, আইপিএল এর মতো কিন্তু বাংলাদেশ তারাও কিন্তু একটা রোবট কুকুর নিয়ে মানে আজকের বলটা ডেলিভার করেছেন। অর্থাৎ বাংলাদেশ তারাও কিন্তু দেখাচ্ছে যে টেকনোলজিতে তারাও কিন্তু আস্তে আস্তে উন্নতি করছে। যেমন ভারতীয় দল একটা মানে চাম্পাক রোবট কুকুর ছিল আইপিএলে, অনেক মানে সবাই বলেছে যে দুর্দান্ত একটা ইনোভেটিভ নিয়েছে ভারতীয় দল, সেরকম কিন্তু বাংলাদেশও করলো আজকের, তারাও কিন্তু রোবট কুকুর তারাও কিন্তু একটা চালু করেছে। অর্থাৎ আমার কিন্তু এটা ভালো লাগলো যে বাংলাদেশ কিন্তু এবারে ফুটবলে ফোকাস করছে, যেটা আমার মনে করি ভারতীয় দলেরও করা উচিত। তো যাই হোক বন্ধুরা, ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তরাঞ্চল সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।